গুজরাতে ভয়াবহ আকার নিয়েছে বন্যা পরিস্থিতি। রাস্তা পরিণত হয়েছে নদীতে। কয়েক ফুট জলের তলায় চলে গিয়েছে নিচু এলাকাগুলি। শহরের যে অঞ্চলে ধনীদের নিবাস, সেখানেও একই চিত্র। গুজরাতে অস্বাভাবিক ভারী বৃষ্টিপাত অব্যাহত। গত তিন দিনে মৃতের সংখ্যা তিরিশ পেরিয়ে গিয়েছে। বন্যা কবলিত এলাকাগুলি থেকে প্রায় কুড়ি হাজারেরও বেশি মানুষকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। গুজরাতে বন্যার কারণে ও ভারী বৃষ্টিপাতের কারণে জামনগরের পাদানাপাটিয়া এবং চাঙ্গাপাটিয়ার মধ্যে রাস্তাটি যান চলাচলের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এছাড়াও স্যার পিএন রোডের উপর একটি ছোট সেতুর একটি অংশ ভেসে গিয়েছে, ফলে বিপাকে পড়েছেন যাত্রীরা। আবহাওয়া দফতরের তরফে অন্তত এগারোটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, গত তিন দিনে শুধু দেবভূমি দ্বারকা জেলাতে একশো পঁচাশি মিলিমিটার বৃষ্টি হয়েছে। রবিবার থেকে শুরু হওয়া বৃষ্টিতে প্লাবিত দ্বারকা, জামনগর, রাজকোট এবং পোরবন্দর। কয়েক লক্ষ মানুষ জলমগ্ন হয়ে পড়েছেন জেলাগুলিতে। শুরু হয়েছে উদ্ধার কাজ। বিভিন্ন এলাকায় অভিযান চালাচ্ছে সেনা এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরিস্থিতি পর্যালোচনা করতে গুজরাতের মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র প্যাটেলকে ফোন করেন এবং রাজ্যকে কেন্দ্রের সহায়তার আশ্বাস দিয়েছেন। গুজরাট জুড়ে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার তৎপরতাও চলছে জোর কদমে। রাজ্য জুড়ে নদী ও বাঁধের জলস্তর বেড়ে যাওয়ায় কয়েক হাজার মানুষকে নিরাপদ জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। গুজরাট সরকার ত্রাণ কাজে সহায়তা করতে সেনাবাহিনীর সাহায্য চেয়েছে। দ্বারকা, ভদোদরা, খেদা, মরবি ও রাজকোটের জন্য সেনা সাহায্য চাওয়া হয়েছে। ইতিমধ্যেই সেখানে এনডিআরএফ এর চোদ্দ প্ল্যাটুন এবং এসডিআরএফ এর বাইশ প্ল্যাটুন কাজ করছে। আবহাওয়া দফতর সূত্রে খবর, কচ্ছ, দ্বারকা, জামনগর, মরবি, সুরেন্দ্রনগর, জুনাগড়, রাজকোট, গির সোমনাথ, আমরেলি, ভাবনগর এবং সৌরাষ্ট্র অঞ্চলের জন্য লাল সতর্কতা জারি করেছে। অন্যদিকে উত্তর, মধ্য, দক্ষিণ গুজরাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভদোদরা এলাকায় বৃষ্টি কমলেও বিশ্বামিত্রী নদীর জল আবাসিক এলাকাকে প্লাবিত করেছে। সব মিলিয়ে গুজরাতে ব্যাহত জনজীবন।
માણસ દેખાવશે કાં તો જે બી સ્થિતિમાં હશે એમને ખબર પડશે, ત્યાંથી પછી એ પેલું એ કરશે આગળ.
એ ત્યાં એક્ઝેક્ટ લોકેશન ઉપર જ જાય છે. હા, પેલો હા.
હા હા.
Bureau report, Oneindia Bangla.